বৃষ্টি দেখলে কার কার খিচুড়ি খেতে মন চায় বলুন তো? এটা মনে হয় একটা ওয়েদার ডিমান্ড, বৃষ্টি দেখলেই খিচুড়ি খেতে মন চায়। আমাদের এদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে একটানা। আসসালামু আলাইকুম, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুবই ভালো আছি। তো আমাদের এদিকে একটানা হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো সাজালের বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, তো বেশ অনেক আইটেমের হচ্ছে মাংস নিয়ে আসছে, গরুর মাংস, মুরগির মাংস, তারপরে প্রথম হচ্ছে বট পেয়েছে, বট নিয়ে আসছে, তারপরে মুরগির পাখনা নিয়ে আসছে। তো আমি এগুলিকে সবগুলিকে হচ্ছে প্যাকেটিং করে এখন হচ্ছে রান্না বসাবো। তো সাজালের বাবা বলতেছিল যে আজকে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি খাবে। তো আমি এদিকে বটগুলিকে হচ্ছে ভালো করে কেটে তারপরে সেদ্ধ বসিয়ে দিব। তো বটগুলি অনেক ক্লিন ছিল, একদমই ক্লিন ছিল, জাস্ট হচ্ছে কেটে আমি এখানে মানে বসিয়ে দিব। আর গরুর মাংস হচ্ছে ধুয়ে নিয়েছি, চাল ডালও ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে রান্না বসিয়ে দিব। তো একটা প্যানের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে হচ্ছে বাদামি কালার হতে রেখে দিয়েছি, আর একটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি হচ্ছে খিচুড়ি বসানোর জন্য। আর ওইদিকে হচ্ছে বটগুলিকেও আমি অলরেডি সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। বটগুলি অনেক ক্লিন করা ছিল, তো এদিকে সচরাচর পাওয়া যায় না। তো ম্যাক্সিমাম দিনই হচ্ছে সাজালে বাবা মাংস কিনতে গেলে খুঁজে তো পায় না, আজকে পেয়েছে, বললো যে এক প্যাকেটই পেয়েছে, এক প্যাকেটই হচ্ছে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আমি গরুর মাংসটা বসাবো, তার জন্য পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা আর হচ্ছে পোস্তদানা, এখানে আমার বাদাম আর হচ্ছে জয়ফল জয়তুন পেস্ট ছিল, তো সেটাও একটু দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে একটু মাংসের মশলা দিয়ে দিয়েছি আর একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে এটাকে আমি মশলাটাকে কষিয়ে নিব আর পরিমাণ মতো লবণও অ্যাড করে দিয়েছি। ওদিকে আমার বটটা হচ্ছে অলরেডি উতরানি চলে আসছে, তো সেটাকে হচ্ছে আমি ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো বটটা কত টাইম সেদ্ধ করতে লাগবে তো সেটা আমি বুঝতেছিলাম না, তো দেশে ফোন দিব ওই টাইমে হচ্ছে দেশে সবাই হয়তো ঘুমাচ্ছিল, তার জন্য আর ফোনও দেইনি। তো আমি দুপুর দিকে একটার দিকে হচ্ছে রান্নাটা বসিয়েছিলাম, তো সাড়ে বারোটা একটা, তখন হয়তো বাংলাদেশে চারটা বাজবে বা সাড়ে চারটা এরকম। তো যাই হোক, আমি মাংসগুলিকে ভালো করে মানে মাংসের মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে মাংসগুলি দিয়ে দিয়েছি। আর আজকে মনে চাইলো যে দুইটা আলু দেই, তো মাংসতে হচ্ছে আমি দুইটা আলু দিয়েছি। একটু ঝোল ঝোল করেই হচ্ছে খিচুড়ির জন্য রান্না করব, দেখা যাবে যে খেতে ভালো লাগবে। তো সবসময় তো ভুনাই করি, তো মানে গরুর মাংসটা পাশের চুলায় দিয়ে সামনের চুলায় হচ্ছে আমি খিচুড়ির জন্য মানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন যা যা মশলা সবই হচ্ছে অল্প অল্প করে দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর এই খিচুড়িটার মধ্যে হচ্ছে আমি বিরিয়ানি মশলা দেই, তো তার জন্য খিচুড়িটা খেতে ভালো লাগে। তো পরে মশলাটাকে দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি চালগুলিকে অ্যাড করে দিয়ে চালগুলিকেও হচ্ছে একটু টাইম নিয়ে কষিয়ে নিব। আর আমি এই খিচুড়িটা রান্নার জন্য হচ্ছে পানিটা মেপে দিই, যতটুকু চাল তার দেড় গুণ হচ্ছে আমি পানি দেই তো একদম ঝরঝরা হয় খিচুড়িটা খেতে। তো বাইরে তখনও মানে অনেক বৃষ্টি হচ্ছিলো, একদম যে ঝুম বৃষ্টি তা না, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। পরে কয়েকটা কাঁচামরিচ এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি পানি মেপে রেখেছিলাম, তো গরম পানি হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। এখন মিক্স করে ঢেকে রাখবো। ওদিকে মাংসটাও হচ্ছিল। তো দেখা যাবে যে আজকে তো মানে একদমই কম রান্না, তো একটু লেট করে বসিয়েছি, আর খিচুড়িটা ঠান্ডা হলে খেতেও ভালো লাগে না। তো এর গরুর মাংসের মধ্যে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচও কেটে দিয়ে দিয়েছি। তো মাংসটা একটু ঝোল ঝোল করবো, দেখা যাচ্ছে যে মানে একটু টাইম নিয়ে হচ্ছে রান্নাবান্না করা লাগবে। তো এদিকে খিচুড়িটাকে আমি একটু পরপর হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। খিচুড়ি কার কার পছন্দ বলুন তো? বৃষ্টির দিনে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি। তো নরম যে একটা সবজির খিচুড়ি দেশে মানে বাংলাদেশে থাকতে মা রান্না করতো, তো সেই খিচুড়িটা খুবই মিস করি, খুবই মিস করি। তো দেখা যাবে যে মানে হয়তো কোনো এক সময় আমি ট্রাই করবো যে ওরকম হয় কি না। তো এদিকে আমার খিচুড়ি চালটা ফুটে এসেছে। তো এখানে লাস্টে হচ্ছে আমি এক চামচের মতো ঘি দিয়ে খিচুড়িটাকে মিক্স করে এখন হচ্ছে এটাকে দমে রেখে দিব, আর ওদিকে মাংসটা হতে থাক। তো যাই হোক, আমার ছোট্ট একটা ভিডিও তো এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, আর মাংসের মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল মানে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমি সালাদও কেটে নিয়েছি। তো বটগুলি হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ভালো করে ক্লিন করে কেটে নেওয়ার পালা। তো নেক্সট ব্লকে বট রান্নাটা দেখাবো। তো আমার রান্না বান্না শেষ, দুপুরে হচ্ছে সার্ভ করার পালা। তো আমি জাস্ট হচ্ছে প্লেটটাকে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর খিচুড়িটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল খেতে। তো আমরা হচ্ছে খেতে অলরেডি বসে গিয়েছি, আর বাইরে তখনও হচ্ছে বৃষ্টি হচ্ছিল। তো সাজেল হচ্ছে টিভি দেখতেছিল আর হচ্ছে খাচ্ছিল, আর আমরা দুইজন তিনজন হচ্ছে টেবিলে বসে খাচ্ছিলাম। তো আজান হচ্ছে আজকে নিজের হাতে খেতে বসেছে, আমরা হচ্ছে খাচ্ছিলাম, আর বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো খাওয়া দাওয়ার পরে আমি কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। তো সন্ধ্যার দিকে হচ্ছে একটু নুডলস রান্না করেছিলাম, সবাই হচ্ছে নুডলস খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।